কোরআনের আলোচনা যদি এ জমিনে বন্ধ হয়, এদেশে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, চান্দাবাজ, টেন্ডারবাজ, খুন খারাপি এমন হারে বেড়ে যাবে, লক্ষ লক্ষ পুলিশ দিয়েও তা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। কারণ কোরআন হচ্ছে এমন একটা নূর। এই কোরআন যার সিনার মধ্যে ঢুকে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনটাকে আলোকিত করে দেয়। কোরআন মাজিদ শুনে, কোরআন বুঝে কোনো ব্যক্তি উগ্র হয় না, জঙ্গি হয় না, সন্ত্রাস হয় না, ক্যাডার হয় না, মাস্তান হয় না, খুনি হয় না, বিপদগামী হয় না। যার দরুন বিগত জীবনে যত মানুষ ধর্মের নামে অরাজকতা সৃষ্টি করেছে, খোঁজখবর নিয়ে দেখা গেছে তারা কেউ ইসলামের সাথে সম্পৃক্ত নয়। তারা কেউ লেবাস ধরেছে, কেউ পোশাক ধরেছে, তারা কোনো মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল ব্যক্তি নয়। ঠিক কিনা? কোরআন এসেছেই তো মানুষকে সভ্য ভদ্র বানাবার জন্য। কোরআন তো মানুষকে সন্ত্রাস বানাতে আসেনি, উগ্র বানাতে আসেনি, বদমেজাজি বানাতে আসেনি। কোরআন মানুষকে আমূল পরিবর্তন সাধিত করেছে। যারা যুগ যুগ ধরে যুদ্ধ করেছে, মারামারি করেছে, হত্যা করেছে, খুন করেছে, তাদের উপর আল্লাহ কোরআন নাজিল করলেন। তারা বিশ্বের সমস্ত মানুষের জন্য আদর্শ মানুষ হিসেবে মডেল হয়ে গেলেন। ভাবতে পারেন আপনারা, এই সভ্যতার যুগেও তামাম পৃথিবীর সমস্ত শিক্ষা, সভ্যতা, দর্শন একত্রিত করে একজন সাহাবীর মতো মানুষ বানাতে পেরেছে? জবাব যেভাবে আপনারা দেন তাহলে কথা বলা কিন্তু মুশকিল হয়ে যাবে। আপনারা বলুন, তামাম পৃথিবীর সভ্য দেশের মানুষরা শিক্ষার যে উৎকর্ষ গোটা বিশ্বময় ছড়িয়ে পড়েছে, তারা যে শিক্ষা বিশ্ববাসীকে দিয়েছে, তারা কি একজন আবু বকর বানাতে পেরেছে? একজন ওমর বানাতে পেরেছে? একজন উসমান বানাতে পেরেছে? একজন আলী বানাতে পেরেছে? কিন্তু এই কোরআন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিকে, যিনি শুধু মূর্তি পূজায় করে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা পর্যন্ত করার সাহস দেখিয়েছিল, এই কোরআন এমন মানুষকে তামাম পৃথিবীর জন্য কোরআনের কারণে মডেল বানিয়ে দিয়েছে।
কোরআন মানুষকে সম্মানিত করে, বিগত জীবনেও করেছে, বর্তমানে করছে, ভবিষ্যতেও করবে। কোরআন মানুষকে অসম্মানিত কোনোদিন করে না। কিন্তু কোরআনের সাথে যাদের সংশ্লিষ্টতা রয়েছে, যুগ যুগ ধরে একটা শ্রেণী এই কোরআনের সাথে বিদ্বেষ পোষণ করে যাবে। তাই বলে কোরআনের সাথে সংশ্লিষ্ট আর সম্পর্কিত ব্যক্তিদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। তার কোরআন থেকে তার মেসেজটা শুনে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলছেন, নবীজি, তারা তো আপনাকে মাজনুন বলে, পাগল বলে। ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। যার উপর কোরআনটা নাজিল হয়েছে তাকে ডাক দিয়ে লোকেরা বলে, ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর, কোরআন যার উপর নাজিল হয়েছে সে হে ওই ব্যক্তি, ইন্নাকা লামাজনুন, নিশ্চয়ই তুমি একজন পাগল। আরো আস্তে নাউজুবিল্লাহ পড়েন, ভাবেন একটু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানুষকে তার লোকেরা পাগল বলেছে, এলাকার লোকেরা পাগল বলেছে। অথচ আল্লাহ রাসূল কি পাগলামি করেছিলেন, লোকেরা তাকে পাগল বলল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কি উন্মাদনা সৃষ্টি করলেন সমাজের ভেতরে, সমাজের লোকেরা তাকে পাগল বলে গালিগালাজ করলো। তায়েফের ময়দানে গেলেন, দরদ নিয়ে গেলেন, ভালোবাসা নিয়ে গেলেন। মক্কার লোকেরা দাওয়াত গ্রহণ করছে না, দেখি তায়েফের মানুষেরা দাওয়াতটা নাই কিনা। তায়েফে চলে গেলেন, তায়েফে গিয়া মানুষদেরকে শোনাই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনিময়ে তায়েফবাসী তাকে কি উপহার দিল? তায়েফবাসীর বড় বড় লিডার যারা ছিল এলাকার, তারা বলল, এই লোকটা একটা পাগল, একে তোমরা পাথর মেরে এলাকা থেকে বিতাড়িত করো। তরুণদেরকে নবীর বিরুদ্ধে লেলিয়ে দিল তারা। আল্লাহর নবীকে ছোট্ট ছোট্ট কঙ্কর দিয়ে, পাথর দিয়ে গোটা দেহটা ক্ষত বিক্ষত করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেহুশ করে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহর হাবিবের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সফর সঙ্গী ছিলেন। তিনি নবীজির রক্তাক্ত দেহের মধ্যে শুয়ে পড়েছিলেন আর ডাক দিয়া বলেছিলেন, তাইফের লোকেরা, ও যুবকেরা, যদি তোমাদের কোনো মানুষ মারার এত আক্রোশ থাকে, ক্ষোভ থাকে, গুসা থাকে, জেদ থাকে, যে যদি মেটাতেই মনে চায়, তাহলে একজন মানুষকে আর কতটা মারবে তোমরা?
আমাকে মারো, তোমাদের ক্ষোভের বহির্প্রকাশ ঘটাও, আমাকে পিটাও, আমাকে মারো, আমাকে রক্তাক্ত করে দাও, কিন্তু এই মানুষটার গায়ে আর তোমরা হাত দিও না। এই মানুষ হচ্ছে সেই ব্যক্তি যে মানুষ তামাম জিন্দেগির মধ্যে একটা মিথ্যা শব্দ জবানে উচ্চারণ করে নাই। কে শুনে কার কথা? আল্লাহর হাবিবকে দুহাত ধরে টেনে হিসড়ে ওরা দাঁড় করিয়ে দিল। আবার পাথর মারছে, পাগল পাগল বলে চিৎকার করছে, উপহাস করছে। তিনটা জায়গার মধ্যে নবীজি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। আল্লাহর নবী দাঁড়ালেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে ছয় শত নূরের ডানা দান করেছেন। ডানাগুলা ছোট্ট ছোট্ট পাখির ডানার মতো নয়, দুইটা ডানা তামাম বিশ্বময় ছড়িয়ে দিলে আমার দুই পাখনার নিচে গোটা বিশ্ব আবৃত হয়ে যায়, তামাম পৃথিবী ঢেকে যায় আমার দুই পাখনার নিচে। এরকম ছয় শত নূরের ডানা আল্লাহ পাক আমাকে দান করেছে। আপনি আমাকে পারমিশন দেন, যারা আপনাদের আপনার সাথে এই আচরণ করেছে, দুরাচার করেছে, ওদেরকে আমি মুহূর্তের মধ্যে তায়েফের দুপাশে দুধারে বিরাট পাহাড়, যারা আপনারা তায়েফে গিয়েছেন হজে গিয়ে কিংবা উমরায় গিয়ে তারা দেখেছেন, তায়েফের এলাকা যাওয়ার সময় পাহাড়ি অঞ্চলটা বেয়ে বেয়ে গাড়িটা এইভাবে ঘুরে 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 উপরে ওঠে। এই বিরাট পাহাড় দিয়ে এদেরকে চাপা দিয়ে ধ্বংস করে দিন, নাস্তানাবুদ করে দেয়। রহমতের নবী, মায়ার নবী এমন নির্যাতিত হওয়ার পর তায়েফবাসীর উপর ক্ষোভ ঝাড়লেন না, তায়েফবাসীর উপর অভিশাপ দিলেন না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরিল, এদেরকে যদি হত্যা করে ফেলো, এদেরকে যদি শেষ করে ফেলো, তাহলে আমি পরবর্তীতে আমি এই মধুর কানে কালিমা কার কানে পৌঁছাইয়া দেব? ওরা তো আমাকে চিনতে পারে নাই, ওরা আমাকে বুঝতে পারেনি, এই জন্য আমার সাথে দুর্ব্যবহার করেছে। এমন সময় হয়তো পৃথিবীতে অচিরেই চলে আসবে, এই তায়েফবাসী আমার কথা বলে দু চোখ থেকে পানি ঝরায় ঝরায় ফেলবে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের এই পরাকাষ্ঠা দেখালেন, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রহমত স্বরূপ দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত বানিয়ে দিলাম। ভাইরা আমার, আল্লাহর নবীও যদি ধৈর্য ধারণ করেছেন, কিন্তু মনের মধ্যে কষ্ট আছে না নাই? আরো জোরে বলতে হবে, রাসূলের মনে আঘাত আছে না নাই? ব্যথা আছে না নাই? এটা আল্লাহ জানেন না? আল্লাহ পাক বলছেন, হাবিব, ওয়ামা আর ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা ফি শিয়াইল আউয়ালিন ওয়ামা ইয়াতি।